হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে হাওরের বাঁধে দাঁড়িয়ে নির্মল বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম আর জেলেদের মাছ ধরা দেখছিলাম। দেখেছো, বাচ্চারাও মাছ ধরতে নেমে পড়েছে। এই যে পাশে যে গ্রামটা দেখতে পাচ্ছ, এটাই খয়েরপুর গ্রাম। এখানে আমরা উঠেছি। আজকে আমাদের ট্রাভেল ডেস্টিনেশন হচ্ছে অষ্টগ্রাম হয়ে নিকলি ঘুরতে যাওয়া। তাই আমার বন্ধু একটা ট্রলার রিজার্ভ করলো। ট্রলারের ছাদে বসে হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম অষ্টগ্রাম। এখানকার পনির সারা দেশে বিখ্যাত। পনির নিয়ে আমরা চলে গেলাম নিকলির সে বিখ্যাত রোডে। এখানে এসে ফটোশুট ও video করার পর অটো রিজার্ভ করে পুরো রোডটা ঘুরলাম আর হাওরের সৌন্দর্য উপভোগ করলাম। ইটনা বাজারে খাওয়া দাওয়া শেষ করে ট্রলারে করে রওনা হয়ে গেলাম খয়েরপুরের উদ্দেশ্যে। আজকে আমরা খয়েরপুর থাকবো। রাতে নৌকাতে করে পুরো haor ঘুরে বেড়াবো। তোমরা যদি কখনো haor দেখতে আসো তবে অবশ্যই এক রাত থাকার নিয়ত করে এসো। রাতে হাওরে যদি নৌকা দিয়ে ঘুরতেই না পারো তবে অনেক কিছু মিস করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের haor ভ্রমণ কমেন্টে জানিও।